কি ভাবছেন, পাসপোর্ট রেডি করে বসে আছেন, ভালো বিশ্বস্ত একটা মাধ্যম পাচ্ছেন না, গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য সেরকম ভালো জায়গা পাচ্ছেন না, এরপরও টেনশনে আছেন আগে টাকা দিয়ে ধরা খান কিনা। আর টেনশন নাই, আপনাদের জন্য আমি চলে আসছি দারুণ একটা অফার নিয়ে। সেটা হচ্ছে আগে ইন্টারভিউতে সিলেক্ট হবেন, তারপরে টাকা দিবেন। সেটা হচ্ছে আপনারা ফার্স্টে পাসপোর্ট এবং গ্রুপে ঢোকার জন্য, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢোকার জন্য যে একটা ফি আছে, শুধুমাত্র এই ফিটা দিবেন, আর কোনো টাকা আপনাদের দেওয়া লাগবে না। পাসপোর্ট জমা দিয়ে যাবেন, দেওয়ার পরে আপনাদের গ্রুপে ঢুকাই দেবো, ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পরে আপনারা অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে দিবেন, বাদ বাকি টাকা ভিসা হওয়ার পরে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এটাই সত্য। আপনাদের জন্য দারুণ অফার নিয়ে চলে আসছি। তো যাদের যাদের পাসপোর্ট দ্রুত আসেন, ফাইল জমা দেন। এই অফার কিন্তু মাত্র পনেরো দিন থাকবে, ঠিক আছে? আর স্ক্রিনে যে নাম্বার আছে এটা আমার নাম্বার, আপনারা চাইলে আমরা এটা ইমো নাম্বার, তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই মেসেজ বা ভয়েস দিবেন শুধুমাত্র, আর ফোন দিবেন না। ফোন দিলে আমাকে পাবেন না, ডিউটি থাকি, কাজে থাকি, তার জন্য। তো অবশ্যই যাদের পাসপোর্ট রেডি আছে তারা আসুন, ফাইল জমা দিন। আর অবশ্যই ইংলিশ জানা থাকতে হবে, মেন পয়েন্ট ইংলিশ জানা থাকতে হবে। শুধু মানে পাসপোর্ট আছে বলে হবে না, ইংলিশ জানা থাকতে হবে, মানে বেসিক ইংলিশ, নর্মাল ইংলিশ জানা থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আসুন, ফাইল জমা দিন, গ্রিক সাইপ্রাসের স্বপ্ন পূরণ করুন।